আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি। আমার দয়ার নবীজি, মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমার দয়ার নবীজি, মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাও যাও না নিয়ে আমি যাহাকে খুঁজি, যার কাছে যাও যাও না নিয়ে আমি তাহাকে খুঁজি। কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাও যাও না নিয়ে আমি তাহাকে খুঁজি, যার কাছে যাও যাও না নিয়ে আমি তাহাকে খুঁজি। আমার দয়ার নবীজি, মায়ার নবীজি, আমায় একটু দিদার দিয়ে হতে হয়ে যাও রাজি। আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আখেরাতে কি দেখাবো নাই কোনো ফুজি, আখেরাতে কি দেখাবো নাই কোনো ফুজি, একটা ফুজি আছে আমার সে তো নবীজি, একটা ফুজি আছে আমার সে তো নবীজি। আমার দয়ার নবীজি, মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি।
আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, যার প্রেমে পাগল আল্লাহর সৃষ্টি সবই, যার প্রেমে পাগল আল্লাহর সৃষ্টি সবই, সে তো নূর নবী। আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী, আল্লাহ পাকের হাবিব আমার নূর নবী। আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। নূর নবীজির আশিক যারা, হীরা মুক্তা সায়না তারা গো, নূর নবীজির আশিক যারা, হীরা মুক্তা সায়না তারা গো, থাকে সদা মাতোয়ারা, থাকে সদা মাতোয়ারা, কখন খবর রওয়ানা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা, হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনায়। হাজি গনে হজ করিয়া দেশে এসে কয় কান্দিয়া গো, হাজি গনে হজ করিয়া দেশে এসে কয় কান্দিয়া গো, মদিনা যে এত সুন্দর, মদিনা যে এত সুন্দর, আশিকির মন মানে না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে করে নাও না মোরে ও, কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে করে নাও না মোরে ও। আমি পাপী অপরাধী, আমি পাপী অপরাধী, যাইতে আমি পারলাম না। নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই যে তুলনা।
নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। হাইরে নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। তোরা কে যাবি রে আমার নবীজির দরবার, উম্মতের লাগিয়া কান্দে, উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে। আমার নবী কামলিওয়ালা দুই কুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। আমার নবী কামলিওয়ালা দুই কুলের সরদার, সীমাহীন সম্মান দিয়েছেন আল্লাহ পরোয়ার। সেই নবীরে পাইলে হবি, সেই নবীরে পাইলে হবি পেয়ার খোদার, তোরা কে যাবি রে, ও তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে। বারোই রবিউল আউয়ালে নবী সরোয়ার, রব্বি হাবলি উম্মতি বলেছে বারে বার। বারোই রবিউল আউয়াল নবী সরোয়ার, রব্বি হাবলি উম্মতি বলেছে বারে বার। উম্মতের লাগিয়া নবী, উম্মতের লাগিয়া নবী দয়ার সাগর, তোরা কে যাবি রে, ও তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে।
আল্লাহর যত সৃষ্টি রাজি পাগল তাহার, চন্দ্র সূর্য তারকা রাজি পাগল তাহার। আল্লাহর যত সৃষ্টি রাজি পাগল তাহার, চন্দ্র সূর্য তারকা রাজি পাগল তাহার। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, ঘোষণা খোদার, তোরা কে যাবি রে, ও তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে। আশেক গ্রহণের এই মেনতি আল্লাহর দরবার, দয়া করে নিও আল্লাহ নবীজির দিদার। আশেক গণের এই মনতি আল্লাহর দরবার, দয়া করে দিও আল্লাহ নবীজির দিদার। মক্কা ও মদিনায় আল্লাহ, মক্কা ও মদিনায় আল্লাহ, নিও বারে বার, তোরা কে যাবি রে, ও তোরা কে যাবি রে আমার নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে নবীজির দরবার। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে। উম্মতের লাগিয়া নবী কান্দে যারে যার, তোরা কে যাবি রে, কে যাবি রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরের তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় লাগে ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় লাগে ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরের তুমি আপন। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরের তুমি আপন। তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে সুমু খাবো, দুই কদমে সুমু খাবো, শরণে ধুলি মাখিব গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে। দয়া করে থাই নবী আমার মরণের বেলায়, দয়া করে থাই নবী মরণের বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
আমি দুই কদমে সুমো খাবো, শরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালা। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে সমূহ খাবো, আমি দুই কদমে সমূহ খাবো, শরণ দুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে। দয়া করে থাইকো নবী আমার মরণের বেলায়, দয়া করে থাইকো নবী মরণের বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী পাপী উম্মতের মায়ায়, হায় হায়, এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। স্বপ্ন যোগে দেখলে জানি গো সবে গুণা ঝরিয়া পড়ে, স্বপ্ন যোগে দেখলে জানি সব গুণা ঝরিয়া পড়ে। দয়া করে দিও দেখা মরণের কালে, হায় হায় দয়া করে দিও দেখা মরণের কালে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে সমূহ খাবো, দুই কদমে সমূহ খাবো, শরণ দুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ও আমেনার তারা সৃষ্টি কোলের সেরা, রহমতেরি ঝরনা নিয়ে, রহমতেরি ঝরনা নিয়ে এলো রে ধরায়। যারে নোরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়। ও আমেনার তারা সৃষ্টি কোলের সেরা, ও আমেনার তারা সৃষ্টি কোলের সেরা। রহমতেরি ঝরনা নিয়ে, রহমতেরি ঝরনা নিয়ে এলো রে ধরায়। যারে নোরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়। সর্বপ্রথম আমার প্রভু নবীকে বানায়, তাহার নূরের তাজাল্লিতে কলমে সৃষ্টি হয়, তাহার নূরের তাজাল্লিতে কলমে সৃষ্টি হয়। সর্বপ্রথম আমার প্রভু নবীকে বানায়, তাহার নূরের তাজাল্লিতে কলমে সৃষ্টি হয়, তাহার নূরের তাজাল্লিতে কলমে সৃষ্টি হয়। লিখিল কলম নামটি নবীর, লিখিল কলম নামটি নবীর আর সম আল্লাহ। যারে নূরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়। ও আমেনার তারা সৃষ্টি কোলের সেরা, ও আমেনার তারা সৃষ্টি কোলের সেরা। রহমতেরি ঝরনা নিয়ে, রহমতেরি ঝরনা নিয়ে এলো রে ধরায়। তার নোরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়। একে একে সব নবীদের দুনিয়া পাঠায়, আমার নবী এলো ধরায় আখিরি বেলায়, আমার নবী এলো ধরায় আখিরি বেলায়। একে একে সব নবীদের দুনিয়া পাঠায়, আমার নবী এলো ধরায় আখিরি বেলায়, আমার নবী এলো ধরায় আখিরি বেলায়। আদার কেটে আলো আনলো, আদার কেটে আলো আনলো, আদার কেটে আলো আনে নুরিরি ভেলায়। যারে নোরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়। ও আমেনার তারা সৃষ্টি কুলের সেরা, ও আমেনার তারা সৃষ্টি কুলের সেরা। রহমতের ঝরনা নিয়ে, রহমতের ঝরনা নিয়ে এলো রে ধরায়। যারে নোরেতে, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়, যারে নোরেতে আমারে প্রভু দুনিয়া বানায়।